আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়ার বিধান কি? মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দিলে সেই গোশত খাওয়া যাবে কি? মৃত ব্যক্তির নামে কোরবানি করার বিধান। কোরবানি ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। কোরআনে আল্লাহ তাআলা নামাজের সাথে যুক্ত করে কোরবানি করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দান করেছি, সুতরাং তোমার রবের উদ্দেশ্য সালাত আদায় করো ও কোরবানি করো, নিশ্চয়ই তোমার প্রতি শত্রুতা পোষণকারীরাই নির্বংশ। সূরা কাউসার। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর কোরবানির উটকে আমি তোমাদের জন্য আল্লাহর অন্যতম নিদর্শন বানিয়েছি, তোমাদের জন্য তাতে রয়েছে কল্যাণ, সুতরাং সারিবদ্ধভাবে দণ্ডায়মান অবস্থায় সেগুলির উপর আল্লাহর নাম উচ্চারণ করো। যখন সেগুলি কাত হয়ে পড়ে যায় তখন তা থেকে খাও। যে অভাবী মানুষের কাছে হাত পাতে না এবং যে অভাবী চেয়ে বেড়ায় তাদেরকে খেতে দাও। এভাবে আমি ওগুলিকে তোমাদের অনুগত করে দিয়েছি, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। আল্লাহর কাছে পৌঁছে না এগুলোর গোশত ও রক্ত, বরং তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। এভাবে তিনি সবকে তোমাদের অধীন করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর তাকবীর পাঠ করতে পারো, এজন্য যে তিনি তোমাদেরকে হেদায়েত দান করেছেন। সুতরাং তুমি সৎকর্মশীলদের সুসংবাদ দাও। সূরাতুল হজ আয়াত নাম্বার ছত্রিশশো সাঁইত্রিশ। যারা জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখে নিজেদের নিত্য প্রয়োজনীয় খরচ ছাড়া অতিরিক্ত সাড়ে সাত তোলা সোনা বা এর সমমূল্য মালিক হয়, হানাফি মাযহাব অনুযায়ী তাদের উপর কোরবানি করা ওয়াজিব। অন্যান্য মাযহাবে কোরবানি ওয়াজিব নয়, বরং সুন্নতে মুয়াক্কাদা। অন্যান্য নফল ইবাদতের মতো মৃত ব্যক্তির পক্ষ থেকে নফল কোরবানি করে তার সওয়াবের আশা করা যায়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমার মা হঠাৎ মারা গেছেন, তার ব্যাপারে আমি ধারণা করি তিনি যদি কথা বলতে পারতেন তবে সদাকার ওসিয়ত করতেন। আমি যদি তার পক্ষ থেকে সদাকা করি তবে কি আমার এ কাজের কোনো সওয়াব হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। সহিহ মুসলিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কুরবানি করার পাশাপাশি নিজের উম্মতের পক্ষ থেকেও কুরবানি করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির ইচ্ছা করলে দুটি মোটা তাজা মাংসল শিংযুক্ত ধূসর বর্ণের ও ছিন্ন মুস্ক মেষ ক্রয় করতেন। এর একটি নিজের উম্মতের যারা আল্লাহর একত্বের সাক্ষ্য দেয় এবং তার নবুয়তের সাক্ষ্য দেয় তাদের পক্ষ থেকে, এবং অপরটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবারবর্গের পক্ষ থেকে কুরবানি করতেন। মৃত ব্যক্তি যদি কুরবানির জন্য ওসিয়ত না করে থাকে তবে মৃত ব্যক্তির নামে দেওয়া কুরবানি নফল কুরবানি গণ্য হবে এবং ওই কুরবানির গোশত নিজেরা খাওয়া যাবে, আত্মীয় স্বজনকেও দেওয়া যাবে। আর যদি মৃত ব্যক্তি কুরবানির ওসিয়ত করে গিয়ে থাকে তবে ওই ওসিয়ত পূরণের জন্য দেওয়া কোরবানির গোশত নিজেরা খাওয়া যাবে না এবং ধনী আত্মীয়দেরও দেওয়া যাবে না। ওই গোশত দরিদ্র মিসকিনদের মাঝে সদকা করে দিতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরবানির মাসআলা সম্পর্কে জানতে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। সাবস্ক্রাইব না করে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।